হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটার স্থান হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে চলে আসবেন, রামপুরা বনশ্রী থেকে স্টাফ কোয়ার্টার হয়ে চলে আসবেন, মানিকদা থেকে চলে আসবেন, যেখান থেকে আসেন কোনাপাড়া বাস স্ট্যান্ড চলে আসবেন, যা কিনা যাত্রাবাড়ি ঢাকায় অবস্থিত। এই সামনে রয়েছে Shamsul Haque Khan school and college, Rokeya Hasan college এবং তামুরেল মিলাত মহিলা মাদ্রাসা সহ অসংখ্য পরিমাণের কলকারখানা রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, বাজারঘাট রয়েছে। আর কোনাপাড়া বাজার অনেক বড় একটি বাজার, সবাই জানেন। আপনারা যা কোনাপাড়া থেকে চলে আসবো আমরা মুরগি ফার্ম, বা আপনারা রায়েরবাগ দিয়ে চলে আসতে পারেন এবং সাইনবোর্ড দিয়েও চলে আসতে পারেন এবং আপনারা মাদ্রাসা দিয়েও, মহিলা মাদ্রাসা দিয়েও চলে আসতে পারেন। যেখান থেকে আসেন ফার্মে মোড় চলে আসবেন। এটা হচ্ছে সেই ফার্মে মোড়, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একটু আগে, রোকেয়া হাসান কলেজের পরে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা, খুবই ঘনবসতি এলাকা। অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে এই এলাকায় Shamsul Haque Khan school and college সংলগ্ন আমাদের কাছে কম প্রাইজে ফ্ল্যাট চাচ্ছিলেন। ফ্ল্যাট এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, যেহেতু শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের জন্য এখানে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। অতএব আপনারা এই ফ্ল্যাটটি অবশ্যই দেখতে পারেন। তো আপনারা এই ফার্মের মোড় থেকে যেটা রায়েরবাগের দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটির দিকে একটু সামনের দিকে অগ্রসর হব। Shamsul Haque Khan school and college সংলগ্ন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ঠিক পশ্চিম দিকে যে রাস্তাটি মেইন রোডের ঠিক পশ্চিম পারে 2 থেকে 3টি বিল্ডিং পরেই আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মাউতাল নিউ মার্কেট, নিউ টাউন এবং সামনে রায়েরবাগ, যা কিনা হাজী বাদশা মিয়া রোডের আগে এই এলাকাটায় মাঝামাঝিতে অবস্থিত। মুরগি ফার্ম হাজী বাদশা মিয়া রোডের মাঝামাঝি এলাকাতে আজকে ফ্ল্যাটটি দেখাবো, যা কিনা Shamsul Haque Khan school and college সংলগ্নই বলা যায়। তো যাই হোক, আমরা এই রাস্তাটি দিয়ে ভিতরের দিকে প্রবেশ করছি। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এটা হচ্ছে সেই বাড়ি যা কিনা আটতলা বাড়িটি, আটতলা বাড়ির সামনে 12 ফিটের রাস্তা, রাস্তার কাজ চলমান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 65 নং ওয়ার্ডে বাড়িটি অবস্থিত। আটতলা বিল্ডিংয়ের ঠিক পাঁচতলায়, আটতলা বিল্ডিংয়ের পাঁচতলায় ফ্ল্যাটটি অবস্থিত। আমি বাহির থেকে দেখাচ্ছি। আর বাড়িটির জমির পরিমাণ 3 কাঠা, 3 কাঠা বাড়িটির পরিমাণ 3 কাঠা এবং প্রতি তলায় দুইটি করে ফ্ল্যাট, মানে 1.5 কাঠায় একটি করে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো এবং নিচে রয়েছে হুন্ডা পার্কিংয়ের সুবিধা, হুন্ডা পার্কিং পাবেন। বাড়িটি একদম নতুন এবং প্ল্যান পাশকৃত। আলোচনা সাপেক্ষে বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা কোনো প্রতিনিধি নয়, সরাসরি মালিকের নাম্বার, একদম সরাসরি মালিকের নাম্বার। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। যাদের বাজেট কম কিন্তু নতুন একটি ফ্ল্যাট চাচ্ছিলেন তারা এই ফ্ল্যাটটি নিতে পারেন। এখানে রয়েছে জেনারেটর, লিফট এবং বিদ্যুৎ, পানি সহ নিজস্ব সাবমার্সিবল পানির সুব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছেন লিফটের কাজ চলমান, লিফটের কাজ প্রায় শেষ অবস্থা, এখন শুধু চালু করার অপেক্ষায় এবং সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ রয়েছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং বর্তমানে কাজ চলমান অবস্থায় রয়েছে এবং কাজ শেষ অবস্থায়, রেলিংগুলো কমপ্লিট এবং A to Z আপনার পুরোপুরি সম্পূর্ণ পুরোপুরি টাকা পেড। যিনি ফ্ল্যাটটি বিক্রি করবেন ব্যক্তি মালিকানা, এখানে সবাই মিলে বা ফ্ল্যাটটি বিক্রি করেছে বা বিল্ডিংটা তৈরি করেছে, তো উনি ওনার ফ্ল্যাটটা বিক্রি করে ফেলবে এবং রেজিস্ট্রি খরচটা কম আসবে, যেহেতু ব্যক্তি মালিকানা। ব্যক্তি মালিকানার জন্য রেজিস্ট্রি খরচটা অনেক কম আসবে। অনেকে ফ্ল্যাট কেনা হয় না রেজিস্ট্রি খরচের ভয়ে। তো ওরা দরজাটা খুবই, মেইন দরজাটা খুবই সুন্দর পরিপাটি গুছালো এবং চমৎকার একটি দরজা। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা চাইল্ড রুমটা দেখাই, যেটা আমরা তিনটা রুম দেখাইছি, বলা হয়েছে এই যে একটি রুম যেটা চাইল্ড রুম বলা হয়, ছোট্ট একটি রুম রয়েছে এবং দুটা বেডরুম রয়েছে। তারপরে ডাইনিং ড্রয়িং একসাথে, এই যে বিশাল বড় একটি স্পেস, ডাইনিং ড্রয়িং একসাথে, দুইটি টয়লেট, একটি বারান্দা, একটি রান্নাঘর। এই যে আরেকটা বেডরুম আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরিপাটি গুছালো। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, ফুল কমপ্লিট। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে অবস্থায় আছে আপনারা আসবেন, আলোচনা করবেন। টাইলসের কাজ বাকি রয়েছে, টাইলসটা লাগানো হয় না। যারা ফ্ল্যাটটা ক্রয় করবে তারা তাদের চাহিদা অনুযায়ী, পছন্দ অনুযায়ী টাইলস লাগিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে দেখতে পাচ্ছেন দরজাগুলো আপনারা ডিজাইন করে লাগিয়ে নিতে পারবেন, রংটাও করে নিতে পারবেন। তো যে বাকি কাজগুলি আছে সেই কাজগুলি আলোচনা সাপেক্ষে আপনারা কাজগুলি করিয়ে নিতে পারবেন। এবং ডাইনিং ড্রয়িং একসাথে, সামনে কিন্তু একটা বিশাল বড় একটি জানালা রয়েছে, বেলকনির মতোই বলা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি এলাকা। ওই যে সামনে এখান থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট সময় লাগে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ যেতে। এবং সামনে রয়েছে রোকেয়া হাসান কলেজ এবং লতিফ ভূঁইয়া কলেজ, তামিরুল মিল্লাত মহিলা কলেজ। যাই হোক, এটা হচ্ছে সেই রান্নাঘর। রান্নাঘরটা খুবই সুন্দর, উপরে সানসেট করা রয়েছে, আপনারা ক্যাবিনেট করে নিতে পারেন, খুবই সুন্দর। এইটারও টাইলসের কাজ বাকি রয়েছে, আপনার চয়েস অনুযায়ী লাগিয়ে নিতে পারেন। ফ্ল্যাটটি যে অবস্থায় আছে সে অবস্থা হচ্ছে ফ্ল্যাটের পরিমাণ 750 স্কোয়ার ফিট, 750 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটি যে অবস্থা দেখতে পাচ্ছেন, আপনাকে ফুল কমপ্লিট করে দেওয়া হবে, ফুল কমপ্লিট করে দেওয়া হবে। সেই ক্ষেত্রে মাত্র দাম চাওয়া হচ্ছে জমি সহ 32 লক্ষ টাকা, 32 লক্ষ টাকা, 32 লক্ষ টাকা, 32 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে আপনাকে দেওয়া হবে। আলোচনা সাপেক্ষে 32 লক্ষ টাকা আপনার টাইলস, রং টং এবং যে বাকি কাজগুলি আছে আপনাকে করিয়ে দেওয়া হবে। তো যাই হোক, যারা এই ফ্ল্যাটটি নিতে চান তারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। মালিককে সকাল 9টা থেকে রাত 11টার ভিতরে কল দিবেন। সকাল 9টা থেকে রাত 11টার ভিতরে মালিককে কল দিবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। আমি আবারও বলছি, 2টি বেডরুম, একটি চাইল্ড রুম, ডাইনিং ড্রয়িং একসাথে, 2টি টয়লেট, একটি বারান্দা, একটি রান্নাঘর, লিফট, জেনারেটর এবং একটি হুন্ডা পার্কিং সহ মাত্র 32 লক্ষ টাকায় 750 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন Shamsul Haque Khan school and college সংলগ্ন, নতুন, একদম নতুন একটি ফ্ল্যাট। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও আসতেছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।